Bangladesh এর অর্থনীতির প্রধান চালিকা শক্তি কৃষি। বিভিন্ন ফসল উৎপাদন ও বাজারজাতকরণে কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে বিপুল সংখ্যক মানুষের জীবিকা নির্বাহে কৃষি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। কৃষিকে জীবিকা নির্ভর থেকে বাণিজ্যিক কৃষিতে রূপান্তর করতে যান্ত্রিকীকরণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পুষ্টিকর ও নিরাপদ খাদ্য চাহিদা পূরণ ও নিশ্চিতকরণের জন্য সরকার কৃষিকে টেকসই কৃষি যান্ত্রিকীকরণের মাধ্যমে উৎপাদন খরচ এবং পোস্ট হারভেস্ট লস হ্রাস করে কৃষির উৎপাদনশীলতা বৃদ্ধি, গ্রামীণ কর্মসংস্থান সৃষ্টি এবং জীবনযাত্রার মান উন্নয়নে কাজ করছে। কৃষি প্রযুক্তি বিষয়ক অনুষ্ঠানের এবারের পর্বে তুলে ধরব Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি এর উদ্ভাবিত কৃষি যন্ত্র ও দেশে অত্যাধুনিক কৃষি যন্ত্র প্রস্তুতির সম্ভাবনার উল্লেখযোগ্য দিক।
আমরা নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করছি। প্রযুক্তি উদ্ভাবনের সাথে সাথে হ্যাঁ, আমাদের এটাকে টিকিয়ে রাখার জন্যে যে আগামী দিনের কৃষি, আপনারা জানেন যে এখনকার যে যে কৃষি, এটা আমরা খোরপোশের কৃষি। খোরপোশের কৃষি থেকে আমরা বাণিজ্যিক কৃষিতে আমরা যাওয়ার জন্য আমরা কাজ শুরু করেছি। বাণিজ্যিক কৃষিতে যখনই আমরা যাব তখনই আমাদের চিন্তা করতে হবে এটাতে লাভ হতে হবে। তো লাভ হতে গেলে আমাদের অনেকগুলা বিষয় আমাদেরকে এখানে গুরুত্ব দিতে হবে বা আমরা দিচ্ছি। সেটা হলো আমাদের প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করার জন্য আমরা আমরা কাজ করছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন দুই হাজার একচল্লিশ সনে হলো উন্নত Bangladesh এবং স্মার্ট Bangladesh আমরা রচনা করব। সেই স্মার্ট Bangladesh যদি আমরা গড়তে চাই, স্মার্ট কৃষি হলো এটার একটি অনুষঙ্গ। হ্যাঁ, সেই স্মার্ট কৃষিতে যদি যেতে চাই তাহলে আমাদের প্রযুক্তি সব জায়গাতে একশো পার্সেন্ট প্রযুক্তির ব্যবহার আমাদেরকে হতে।
Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট স্মার্ট প্রযুক্তি নিয়ে কাজ করে আসছে। মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার একচল্লিশ সালে স্মার্ট Bangladesh বিনির্মাণে যে স্বপ্ন আমাদেরকে দেখাচ্ছেন, এরই ধারাবাহিকতায় আমরা Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউটে বিভিন্ন ধরনের কার্যক্রম আমরা হাতে নিয়েছি। এরপরে প্রধানমন্ত্রী কর্তৃক ঘোষিত স্মার্ট Bangladesh বিনির্মাণে ও আমরা কার্যক্রম হাতে নিয়েছি। সেখানে আমাদের স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী পরিকল্পনা আমাদের হাতে রয়েছে। এই পরিকল্পনার অংশ হিসাবে স্মার্ট প্রযুক্তিতে আমরা বিভিন্ন ধরনের প্রযুক্তি আমরা ব্যবহার করছি, যেমন artificial intelligence, internet of things এবং বিভিন্ন ধরনের big data analysis, genome editing, nano technology, remote sensing এবং জিআইএস ব্যবহার করে আমরা বিস্তারিত যে কার্যক্রম, সয়েল অ্যানালাইসিস থেকে শুরু করে নিউট্রিয়েন্ট অ্যানালাইসিস থেকে শুরু করে এবং বিভিন্ন ইল্ড প্যারামিটার আমরা মেজার করতে পারি। এছাড়া আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে ইতিমধ্যে আমরা রাইস সলিউশন নামক একটা অ্যাপ তৈরি করে ফেলেছি। ব্লাস্ট রোগ প্রতিরোধী জাত উদ্ভাবন, লবণাক্ত সহিষ্ণু জাত উদ্ভাবন এবং হাইব্রিড জাত উদ্ভাবনের জন্য আমরা জেনোম এডিটিংয়ের কার্যক্রম হাতে নিয়েছি।
আগামীতে চাষাবাদকে আরও গতিশীল করতে যান্ত্রিক পদ্ধতিতে ধান চাষাবাদের লক্ষ্যে খামার যন্ত্রপাতি গবেষণা কার্যক্রম বৃদ্ধিকরণ প্রকল্প বাস্তবায়ন করছে Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট। খরপোশের কৃষিকে বাণিজ্যিক কৃষিতে রূপান্তরিত করতে যন্ত্রপাতির গবেষণা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট ব্রিহোল feed combined harvester, rice planter, বীজ বপন যন্ত্র, সৌরশক্তি চালিত আলোক ফাঁদ, ম্যানুয়াল চারা রোপণ যন্ত্র, খড় দিয়ে দড়ি পাকানোর যন্ত্রসহ লাকসই নয়টি কৃষি যন্ত্র উদ্ভাবন করেছেন। এসব যন্ত্র জনপ্রিয় করতে দেশের বিভিন্ন অঞ্চলে গড়ে তোলা হয়েছে নয়টি মেকানাইজড ভিলেজ বা প্রযুক্তি গ্রাম। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, প্রকল্পটি বাস্তবায়িত হলে দেশে কৃষি যান্ত্রিকীকরণে বৈপ্লবিক পরিবর্তন আসবে।
আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের জন্য আমরা মানে এআই ভিত্তিক অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অনেকগুলো কাজ আমরা হাতে নিয়েছি। তার মধ্যে উল্লেখযোগ্য হলো রাইস সলিউশন এবং আর্লি ওয়ার্নিং সিস্টেম এবং অ্যাডভাইজারি সিস্টেম, ফোরকাস্টিং সহ অ্যাডভাইজারি সিস্টেম। এই কাজগুলোর মধ্যে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রাইস সলিউশনের যে কাজগুলো আমরা প্রাথমিকভাবে কয়েকটি রোগ এবং পোকার যেই বৈশিষ্ট্যগুলো আমরা সরাসরি কৃষকের মাঠে কৃষক একটা মোবাইল অ্যাপসের মাধ্যমে ছবি উঠে সাথে সাথে বলে দিতে পারবে যে এটা রোগটা কী এবং তার প্রতিকারের জন্য কী কী ব্যবস্থা নিতে হবে, কী ওষুধ দিতে হবে। পাশাপাশি একটা পোকার যদি আক্রান্ত হয় সেই পোকাটা কী ধরনের, সেই পোকা কী পোকা আক্রান্ত করলো এবং আক্রান্ত ধরন ধরে পোকার যে ক্ষতিকর দিক আলোচনা করে তার প্রতিকারের ব্যবস্থা সে দিয়ে থাকবে এবং বিভিন্ন ধরনের প্রতিকার এবং প্রয়োজনে যে ওষুধ দিতে হবে বা কীটনাশক দিতে হবে সেটাও তারা এই অ্যাপসের মাধ্যমে আমরা সরাসরি পেতে পারি।
নির্ভরশীলতা কমবে, একই সাথে সাশ্রয়ী হবে দেশীয় অর্থ। এক ইঞ্চি জমিও পতিত রাখা যাবে না। প্রধানমন্ত্রীর এই ঘোষণা বাস্তবায়নে কৃষি যান্ত্রিকীকরণে জোর দেয় বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। গত চোদ্দ বছরে কৃষি যান্ত্রিকীকরণে অনেক দূর এগিয়ে গিয়েছে এই প্রতিষ্ঠানটি। সংশ্লিষ্টরা বলছে, চলমান প্রকল্পটি বাস্তবায়ন হলে কৃষি যান্ত্রিকীকরণে আসবে আমূল পরিবর্তন।
কৃষি যন্ত্রপাতির আধুনিকায়ন এবং কৃষি স্মার্ট কৃষির কারণে কিন্তু আমাদের পণ্য উৎপাদন, কৃষি পণ্য উৎপাদন বহুগুণে বৃদ্ধি পেয়েছে। এর ফলে আগে যেখানে হেক্টর প্রতি যে ফলন ছিল তার থেকে বহুগুণে বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু কৃষকরা তাদের পণ্য পরিবহন করার ক্ষেত্রে বিরাট চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। সেক্ষেত্রে গ্রামীণ যে যোগাযোগ ব্যবস্থা, তার যে সড়ক নেটওয়ার্কিং থাকার কারণে তারা কিন্তু খুব সহজেই এই অধিক পণ্যগুলি কিন্তু তারা বিভিন্ন জায়গায় যেখানে তাদের ন্যায্য মূল্য হয় সেই জায়গায় জায়গায় পরিবহন করতে পারছেন। এর ফলে আমি যেটা বলবো, স্মার্ট কৃষির ক্ষেত্রে, স্মার্ট কৃষি এবং স্মার্ট প্রযুক্তির ক্ষেত্রে কিন্তু এই যোগাযোগ ব্যবস্থা কিন্তু একটা বিরাট ভূমিকা পালন করছে এবং সেটা আমাদের গ্রামীণ অর্থনীতির ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা রাখতেছে। সেটা এখন পরীক্ষিত এবং প্রমাণিত।
Brihole feed combine harvester. Brihole feed combine harvester দিয়ে একই সাথে ধান কাটা, মাড়াই, ঝাড়াই এবং গ্রেইন ট্যাঙ্কে জমা করা হয়। এটি দেশীয় কাঁচামাল দিয়ে তৈরি করা হয়েছে। জমিতে কাদা ও পানি থাকলেও যন্ত্রটি ধান কাটতে পারে। ইঞ্জিন শক্তি বেশি হওয়ায় কর্দমাক্ত জমিতেও চলতে পারে। Bangladesh এর খণ্ডিত ও কর্দমাক্ত জমির ধান কাটতে এটি অধিক কার্যকর।
Bangladesh এ দুই ধরনের কম্বাইন হারভেস্টার প্রচলিত আছে, তার মধ্যে হলো হোলফিড কম্বাইন হারভেস্টার, আরেকটি হলো হেডফিড কম্বাইন হারভেস্টার। যে সমস্ত কৃষকরা ধানের খড় লম্বা চাবে সেই মাড়াইয়ের পরে তাদের জন্য হলো হেডফিড কম্বাইন হারভেস্টার, আর যারা ধান মাড়াই করার পরে টুকরা টুকরা হয়ে যাবে তাদের জন্য হোলফিড কম্বাইন হারভেস্টার। আমরা যে হেডফিড কম্বাইন হারভেস্টার করেছি এটা দেশি উপযোগী, আমাদের জমি ছোট, আমাদের জমিতে কাদা থাকবে, রাস্তা ছোট, এই দেশি উপযোগী করে আমরা একটা হেডফিট কম্বাইন হারভেস্টার করেছি। স্থানীয় প্রস্তুতকারকদের সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে আমরা প্রযুক্তিগুলো উদ্ভাবন উন্নয়ন করি। এর কারণ হলো, আমরা যদি গবেষণাগারে কোনো মেশিন উদ্ভাবন করি বা উন্নয়ন করি, সেগুলো যদি প্রস্তুতকারকদের নলেজে না থাকে তাহলে তা মার্কেটিং তারা করতে পারবে না ঠিকমতো। এই জন্য আমরা আমাদের ডিজাইন, ড্রয়িং, টেকনিক্যাল সাপোর্ট নিয়ে আমরা স্থানীয় প্রস্তুতকারকদের কাছে যাই, তাদের সক্ষমতা বৃদ্ধি করি, তাদেরকে প্রশিক্ষণ দেই, দেওয়ার পরে তাদেরকে মিলেমিশে আমরা কৃষিযন্ত্র উদ্ভাবন এবং উন্নয়নগুলো করি।
ব্রি স্বয়ংক্রিয় বীজ বপন যন্ত্র। ধান চাষাবাদের ক্ষেত্রে চারা রোপণ, আগাছা দমন, ধান কাটা ও মাড়াই করা শ্রমসাধ্য কাজ। দেশে যান্ত্রিকভাবে ধানের চারা রোপণ শুরু হয়েছে। রাইস ট্রান্সপ্লান্টারের উপযোগী ট্রেতে চারা তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। এই যন্ত্রের মাধ্যমে ট্রেতে কম সময় ও শ্রমে এবং সমভাবে বীজ ছেটানো যায়।
যে এই ট্রেতে যে চারাগুলো তৈরি করা হয় রাইস ট্রান্সপ্লান্টার মেশিন পরিচালনা করার জন্য, সেই চারা তৈরি করার একটা মেশিন হচ্ছে এটা, যেটাকে আমরা ব্রি অটো সিড সোয়ার বপন যন্ত্র বলি। এই ব্রি অটো সিড সোয়ার বপন যন্ত্র তৈরি করার একটা মূল উদ্দেশ্য হচ্ছে, কৃষক যখন মাঠে বীজতলা তৈরি করে, সনাতন পদ্ধতির যে বীজতলা তৈরি করে, সেই বীজতলায় আসলে বীজতলা রাইস ট্রান্সপ্লান্টারের মেশিনের জন্য উপযোগী না। যে কারণে ট্রেতে যখন বীজতলা তৈরি করতে হয় তখন এই মেশিনে তৈরি করলে পরে কৃষকের অনেক সময় সাশ্রয় হয় এবং অনেক অর্থ সাশ্রয় হয়, দুইটাই সাশ্রয় হয়। তো এই মেশিনটার একটা গুণ হচ্ছে এটা একসঙ্গে আপনার বেড সয়েল দিবে, পানি দিবে, বীজ দিবে এবং টপ সয়েল দিয়ে এটাকে কভার করে পরিপূর্ণ করে দিবে।
ব্রি বীজ বপন যন্ত্র। সম্প্রতি সরকারি ও বেসরকারি উদ্যোগে ওয়াকিং টাইপ ও রাইডিং টাইপ রাইস ট্রান্সপ্লান্টার যন্ত্র ব্যবহারের মাধ্যমে যান্ত্রিক পদ্ধতিতে ধানের চারা রোপণ শুরু হয়েছে।
আমরা এই প্রকল্পের আওতায় একটা নতুন ধরনের যন্ত্র উদ্ভাবন করেছি। সেটা দিয়ে আমরা জানি যে ট্রেতে যদি বীজ ছিটাইতে হয়, হাতে বীজ ছিটাইলে সেটা অনেক সময় লাগে, ইউনিফর্মিটি হয় না, কিন্তু কৃষকের যখন চারা রোপণ করা হবে তখন মিসিং হিল হবে অনেক বেশি। সেখান থেকে উত্তরণের জন্য আমরা একটা নতুন ছোট্ট স্বল্প খরচে ডিভাইস তৈরি করেছি, যেটা দ্বারা আমরা কৃষকেরা এখন খুব সহজেই ট্রেতে বীজ ছিটাতে পারবে। আমরা যদি হাতে বীজ ছিটাই সেখানে একটা ট্রে করতে দুই মিনিট সময় লাগবে, আমরা যদি এই মেশিনটা করি এক সেকেন্ডেরও কম সময় লাগবে একটা ট্রে করতে। এবং বাজারে খুব সহজ, ম্যানুফ্যাকচারিং সহজ এবং চালানো কৌশল খুব ইজি, যে কোনো অল্প বয়সে বাচ্চারাও করতে পারবে, মহিলারাও চালাইতে পারবে। এবং এই জিনিসটা আমাদের Bangladesh এ এখন ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে।
ব্রি স্ট্র রোপ মেকার। খড় হল একটি কৃষি উপজাত। ধানের পাশাপাশি খড়ের চাহিদা প্রতিনিয়ত বাড়ছে। গবাদি পশুর প্রধান খাদ্য হল খড়, তাই খড় সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। মূল্যবান খড়ের সর্বাধিক ব্যবহার নিশ্চিত করার লক্ষ্যে খড়ের দড়ি প্রস্তুত করার উদ্যোগ নেওয়া হয়েছে।
এই মেশিনটা হলো সিএনজি পাওয়ার ব্যান্ডিং মেশিন। এই মেশিন দিয়া আমরা অনায়াসে যে কোনো ডিগ্রির আমরা ভাঁজ করতে পারি। আমরা আগে যে মেশিনটা ব্যবহার করতাম সেই মেশিনের গুণগত মান পার্টস আমরা তৈরি করতে পারতাম না। এখন বিডি এস এফ এমআরএ প্রকল্প থেকে আমাদের যে মেশিনটা দেওয়া হয়েছে, এই মেশিনটা ব্যবহার করার ফলে আমাদের হাতে আমার হাতে একটা যন্ত্র আছে, এটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি করতে চাই, ঠিক এখানে আমি কম্পিউটারের মাধ্যমে এখানে আমি কমান্ড দেব, এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। এটা যদি বিশ ডিগ্রি করতে চাই বিশ ডিগ্রি হবে। অর্থাৎ আগে যে আমরা ম্যানুয়াল মেশিন দিয়ে যেটা তৈরি করতাম, সঠিক সময়ে আমরা সঠিক টাইমে আমরা মেশিন ডেলিভারি দিতে পারতাম না। অল্প সময়ে অল্প সময়ে এই কম্পিউটারাইজ পদ্ধতিতে কমান্ডের মাধ্যমে এই সিএনজি পাওয়ার ব্যান্ডিং মেশিনের মাধ্যমে আমরা অতি সহজে গুণগত মান সম্পন্ন মেশিন তৈরি করতে আমরা সক্ষম হই।
ব্রি সৌরশক্তি চালিত আলোক ফাঁদ। কৃষিক্ষেত্রে সৌরশক্তির ব্যবহার দিন দিন বাড়ছে। বিশ্বব্যাপী মোট শস্য ক্ষতির প্রায় এক পঞ্চমাংশের কারণ হচ্ছে ক্ষতিকর পোকামাকড়। বর্তমানে পোকামাকড় দমনের আটকানোর জন্য যে রাসায়নিক পদ্ধতি কীটনাশক ব্যবহার করা হয় তা পরিবেশ বান্ধব নয়। এই সমস্যা থেকে উত্তরণের জন্য Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা দেশীয় কাঁচামাল ব্যবহার করে সৌরশক্তির মাধ্যমে রাসায়নিক পদ্ধতি কীটনাশক ব্যবহার না করে ফসলের জমিতে ক্ষতিকর পোকামাকড় দমন করার পদ্ধতি উদ্ভাবন করেছে।
Laser cut, C N C lathe machine, C N C milling machine এবং সিএনসি বেন্ডিং মেশিন রয়েছে। তো এই মেশিনগুলো সাধারণত কাজ করার জন্য আমরা যে কোনো প্রোডাক্ট বা পার্টসের বেসিক্যালি আমরা যে কাজগুলো করে থাকি, এখানে ওই যে আমার অটো সিক্সর আছে, কম্বাইন মেশিন আছে, তো এই মেশিনগুলো নতুন করে তৈরি হচ্ছে। সিএনসি মেশিনে এই প্রোডাক্টগুলো বা এই পার্টসগুলো আমরা তৈরি করে থাকি। এগুলো সবই আমার এই সিএনসি লেথ এবং সিএনসি মিলিং এই দুটো মেশিনেই তৈরি করা। তো আমরা কি করে থাকি, এই হলো আমার একটা পুলি, লাইলন পুলি। এটার জন্য আমরা প্রথমে আমরা ডিজাইন করে থাকি কম্পিউটারে। ডিজাইন করার পর ম্যানুফ্যাকচারিংয়ের জন্য আমরা প্রোগ্রামিং করে থাকি। তো প্রোগ্রামিং করার পর আমরা কোডিংগুলো আমরা কি করি, আমার এই মেশিনে ইনপুট করি। ইনপুট করার পর আমার এখানে মেশিনে কিছু আমার সেট আপ আছে, যে সেটিংগুলো আমরা করে থাকি। আমার টুলগুলো অ্যারেঞ্জ করা লাগে, তো ওই টুলগুলো অ্যারেঞ্জ করে আমি মেশিনে অফসেট নেই। অফসেট নেওয়ার পরে আমি মেশিনে সাইকেল স্টার দিলে অটোমেটিক অটোমেটিক আমার মেশিনটা এটা কেটে বের করে দিবে। আর এটা হলো আমার সিআই পুলি। দেন এখানে আছে চেন স্প্রকেট, দেন এখানে ক্যামিং করা আছে, দেন এটা হচ্ছে কি আমার বেয়ারিং বুশ, আর এখানে রয়েছে এটাও আপনার ক্যাম, দেন এখানে রয়েছে আপনার আরেকটা আছে, এটা হচ্ছে আপনার বেয়ারিং বুশ।
অ্যাপটাতে প্রবেশ করব। এই অ্যাপসটার সবচাইতে গুরুত্বপূর্ণ যে ফিচারটা রয়েছে সেটা হচ্ছে ছবি তুলুন। ছবি তোলার জন্য যদি আমরা ছবি তুলুন মেনুতে ক্লিক করি, এখান থেকে দুটো অপশন আসবে, সরাসরি ছবি তুলুন, গ্যালারি থেকে ছবি। সরাসরি ছবি হচ্ছে অর্থাৎ আপনি একেবারে মাঠে উপস্থিত রয়েছেন, মাঠে আপনি একটা সমস্যাযুক্ত ধান গাছ দেখতে পেয়েছেন, তাহলে সরাসরি ছবি তুলে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। অথবা আপনি যদি অফলাইনে থাকেন, অর্থাৎ আপনি মাঠ থেকে সমস্যাযুক্ত ছবি বা ইমেজ সংগ্রহ করে নিয়ে এসে অনলাইনে আসলে আপনি আমাদের সেই ছবিগুলো এই সিস্টেমে দিয়ে দিতে পারেন। আমরা মাঠে গিয়েছিলাম এবং সেখান থেকে আমরা বেশ কিছু সমস্যাযুক্ত ছবি পেয়েছিলাম। তো আমরা একটা সমস্যাযুক্ত গাছ, ধান গাছ আমরা দেখতে পাচ্ছি, এটা আমরা জানি না যে এটা কি ধরনের সমস্যায় আক্রান্ত। তো আমরা যখন এই ছবিটা তুলেছি, আমরা এখন সাথে সাথে এই ছবিটা আমাদের রাইস সলিউশন মোবাইল অ্যাপসের সিস্টেমে প্রেরণ করে দিচ্ছি। আমাদের মূল কনসেপ্টটা হচ্ছে যে ছবিটা প্রেরণের সাথে সাথে এক থেকে দেড় মিনিটের মধ্যে এটার সব তথ্য সহ সমস্যা আক্রান্ত গাছটা কি ধরনের এবং তার সমাধান কি পাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে সমস্যাযুক্ত ধান গাছটা এখানে দিয়েছিলাম, এই ধানের ব্লাস্ট রোগ এটা এইটটি এইট পার্সেন্ট ইতিমধ্যে আক্রান্ত হয়ে গেছে। তো এই আক্রান্ত গাছটা আমরা কিভাবে চিনব, এটাকে কিভাবে চেনা যায়, এটা সার্বিক যে ব্যবস্থাপনা হবে, আমাদের যে বিভিন্ন গবেষণা বিভাগ কর্তৃক যে এই ব্লাস্ট রোগ আক্রান্ত গাছের যে ব্যবস্থাপনাটা হবে এবং সেটাকে কিভাবে পরিচর্যা করতে হবে, পুরো ব্যবস্থাপনাটা এখানে চলে আসবে।
মাঠ পর্যায়ে কৃষকরা অনেকেই এই রোগ এবং পোকামাকড় সম্বন্ধে তেমন জানেন না। মাঠে গিয়ে ওনারা এটা কি রোগ বা কি পোকা, এটার জন্য কি প্রতিকার ব্যবস্থাপনা করতে হবে সেটা ওনারা জানেন না। তখন কি করেন, ওনারা ওই আক্রান্ত গাছকে বা ওই আক্রান্ত ধান গাছকে আমাদের কাছে অথবা সম্প্রসারণ কর্মকর্তা কর্ম কর্মীদের কাছে নিয়ে যান। নিয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে ওনারা অনেক দূর থেকে আসেন, তাতে ওনাদের সময় লাগে, যানবাহন খরচ হয়। হয়তোবা আজকে উনি নিয়ে আসলেন, আজকে না পেলে পরবর্তী দিন উনি আসেন, এসে আবার এটা এটা কী রোগ বা কী পোকা আক্রমণ হয়েছে অথবা এটার এই মাটির কোনো সমস্যা কিনা সেটা সম্বন্ধে ওনারা জেনে তারপরে ব্যবস্থাপনা নেয়। কিন্তু আমরা চাচ্ছি এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন স্মার্ট Bangladesh গড়ার, সেই লক্ষ্যে আমরা চাচ্ছি যে মাঠের সমস্যা মাঠে কীভাবে সমাধান করা যায়, সেই লক্ষ্যে আমরা এই রাইস সলিউশন অ্যাপস ডেভেলপ করছি।
আমাদের কাছে মনে হচ্ছে যে এটা একটা সমস্যাযুক্ত গাছ। তো আমরা যখন এই সমস্যাযুক্ত গাছের একটা ইমেজ আমরা নিলাম, এটা এক বা একাধিক ইমেজ নেওয়া যাবে।
তো আমরা যখন এই ছবিটা সরাসরি নিলাম, নেওয়ার পরে আমাদের এই অ্যাপসটা এক থেকে দেড় মিনিটের মধ্যে অ্যানালাইসিস করে দেখাতে পারে যে এটা আসলে কোনো রোগাক্রান্ত গাছ কিনা বা পোকাক্রান্ত গাছ কিনা এবং এটা সমস্যার সমাধানটা কি। তো আমরা ইতিমধ্যে এটা ছবি তুলেছি। ছবি তোলার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে আসলে কোনো রোগাক্রান্ত গাছ পাওয়া যায়নি, এই মেসেজটা দিচ্ছে। অর্থাৎ এখানে সবসময় যে রোগ থাকলে যেটার সমাধান দিবে, কিন্তু যদি রোগাক্রান্ত কোনো গাছ না পাওয়া যায় তাহলে বলবে যে কোনো রোগাক্রান্ত গাছ পাওয়া যায়নি।
Bangladesh এর কৃষি জীবিকা থেকে বাণিজ্যিক কৃষিতে রূপান্তর।